নিউ গড়িয়াতে বৃদ্ধার হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার খাটের নিচ থেকে। গৃহকর্তা অচৈতন্য অবস্থায় উদ্ধার। দরজা বাইরে থেকে বন্ধ করা ছিল। গৃহকর্তা প্রশান্ত কুমার দাসকে খাটের নিচ থেকে পাওয়া গেছে। বৃদ্ধাকে ভারী কিছু দিয়ে মাথার পেছনে আঘাত করে খুন করা হয়েছে। খুনের আগে সিসিটিভি ক্যামেরা ভাঙা হয়েছে। ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। নিহত বৃদ্ধার শরীরে থাকা সমস্ত সোনার অলংকার লুট করা হয়েছে। শুক্রবার নিউ গড়িয়ার একটি অভিজাত আবাসনে হাত পা বেঁধে রাখা অবস্থায় উদ্ধার হয় এক বৃদ্ধার দেহ। জানা গিয়েছে, ওই বৃদ্ধার নাম বিজয়া দাস, বয়স আনুমানিক 74 বছর। ঘটনাটি ঘটেছে নিউ গড়িয়া সুপার মার্কেটের পঞ্চসায়র থানা থেকে 500 মিটার দূরে একটি আবাসনে। পুলিশ সূত্রের খবর, ঘরের ভেতরে রক্তাক্ত অবস্থায় ওই বৃদ্ধার দেহ পড়েছিল। তার মুখে স্যালোটেপ লাগানো ছিল। পঞ্চসায়র থানার পুলিশ ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে। পুলিশ বৃদ্ধার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। দেহে একাধিক ক্ষত চিহ্ন ছিল। ওই আবাসনে প্রাইভেট সিকিউরিটি ছিল। ঘটনাস্থলে ডগ স্কোয়াড নিয়ে গিয়েছে তদন্তের জন্য পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে নিউ গড়িয়ার ওই আবাসনে বৃদ্ধ দম্পতি বিজয়া দাস ও প্রশান্ত কুমার দাস থাকতেন। 80 বছরের প্রশান্ত কুমার দাস শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলেন। বৃহস্পতিবার রাতে তারা বাড়িতেই ছিলেন। শুক্রবার বাড়ির পরিচারিকা এসে অনেকবার ডাকাডাকি করেন, কোনো সাড়া শব্দ না পাওয়ায় তার সন্দেহ হয়। এরপর স্থানীয়দের ডেকে আনেন ওই পরিচারিকা। স্থানীয়রা এসে দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকতেই দেখতে পান হাত পা বাঁধা অবস্থায় ওই বৃদ্ধা মাটিতে পড়ে আছে। খবর দেওয়া হয় পুলিশে। এরপর বৃদ্ধাকে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে যে বাড়ির আলো এবং দরজা বাইরে থেকে বন্ধ ছিল এবং সিসিটিভির তার কাটা ছিল।
কে বা কারা এই বৃদ্ধাকে খুন করে হাত পা বেঁধে ফেলে রেখে গেল এবং এই খুনের পেছনে কারণ কি, তা জানতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। ঘরের মধ্যে আলমারি অক্ষত রয়েছে, তা ভাঙা হয়নি। পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কিছু আঙুলের ছাপ উদ্ধার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর 2টো নাগাদ ওই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।